আমরা এই জন্য বাংলাদেশ সরকার এখন যারা দায়িত্বে আছে তারা কিন্তু মাঝে মাঝে জানাচ্ছে, আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যা করেছেন শুধু জুলাই আগস্টের বিচার হবে না, পুরাটাই সাড়ে পনেরো বছরের বিচার হবে। আট থেকে চোদ্দ চব্বিশ পর্যন্ত যারা নির্বাচনের নামে পুরাটা সিটারি আর বাটপারি করে, কেউ সাবেক এমপি এখন, কেউ সাবেক মন্ত্রী। কিসের সাবেক এমপি আপনি? আপনার জন্য সাবেক এমপি সাবেক মন্ত্রী লেখা জায়েজ নেই, কারণ আমরা ভোট দেইনি। আপনি এতটুকু লিখতে পারেন সাবেক চোর, হ্যাঁ যেটা সত্য এটা লিখবেন, এতটুকু লিখবেন সাবেক ডাকাত, কারণ আপনি ডাকাতি করেছেন। হ্যাঁ কথা বলেন না কেন? এদেশে ভোট হয়েছে, ভোট যেন হয় সেই পরিবেশ তো আমরা চাচ্ছি, এই জন্যই তো সময় দেওয়া হচ্ছে কিছুদিন। তাছাড়া অনির্বাচিত সরকারের হাতে আমরাও দেশটাকে দিতে চাই না। এটা যতদিন থাকবে ওদের ষড়যন্ত্র বসে থাকবে না। ওরা কিন্তু চেষ্টা চালাচ্ছে বিভিন্ন কায়দায়, সবচাইতে বেশি চেষ্টা চালায় জালেমরা হিন্দুদের দিয়ে। হিন্দু ভাইরাও অন্তত এখন ফিরে এসেছে অনেকটা, তারাও টের পাচ্ছে যে না, সারা বিশ্বে ভয়েস অফ আমেরিকা একটা খ্রিস্টানদের এই যে প্রচারণার মাধ্যম যেটা, এটা খ্রিস্টানদের, মুসলমানদের না। তারা পর্যন্ত বিশ্ব নিয়ে বাংলাদেশ নিয়ে রিপোর্ট দিচ্ছে যে সাড়ে পনেরো বছরের ভেতরে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে অন্যান্য ধর্মের লোকেরা, এদের হাতে যারা দায়িত্বে ছিল। আগস্টের পাঁচ তারিখের পর থেকে অন্তত আজকের এই দিন পর্যন্ত সবচাইতে নিরাপদে আছে সংখ্যালঘু বলে যাদেরকে বলা হয় তারা। এটা আমরা মুসলমান বানাইনি, খ্রিস্টানরা বানিয়েছে। মাইক্রোসফট এটাও চালায় খ্রিস্টানরা। আপনি বলেন এই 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 সমস্ত মানুষগুলো মুসলমানদের ভালো দেখতে কোনোদিন তারা রাজি আছে? কিন্তু এখন রিপোর্ট দিতে বাধ্য হচ্ছে সত্যটা। তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ায় ভারত। এতদিন ছড়িয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, এটা যে মিথ্যা কথা এখন প্রমাণ হয়ে গেছে। সেদিন গাইবান্ধায় ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, উনি বক্তব্য দেওয়ার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর অনেক কথা বলছিলেন যে আমরা সবচাইতে নিরাপদে আছি এই দেশে এখন আগস্টের পাঁচ তারিখের পর থেকে। আর আমরা যা পর্যবেক্ষণ করে দেখছি এই বাংলাদেশে জামাত ইসলামী এরা যদি সত্যি দায়িত্ব পায় এদেশে সবচাইতে বেশি নিরাপদে থাকবো আমরা। একটা হিন্দু, তাও পুরোহিত ঠাকুর, সে এই কথা বলে কোন কোন কারণে বলেন? কিছু তো কিছু পেয়েছে অবশ্যই, সে দেখছে না বাস্তবতা।
এই জন্য আমরা যারা মাজলুম আছি, শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে প্রত্যেকে আমরা কম বেশি মাজলুম। কি কথা বলেন না কেন? জেলখানায় এই চোদ্দ দল বাদ দিয়ে সবাই আমরা ছিলাম একসাথে। চোদ্দ দল বাদে বাকি এদেশে আমরা যারাই আছি, সে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, হেফাজত, ওখানে যে সব এক। ভেতরে আমরা কামড়া কামড়ি যাই করি, বাইরে ভেতরে সব আমাদের জালেমরা এক জায়গায় তালা লাগিয়ে রাখে। তারেক জিয়া সাহেবের পিএস আর আমার মামুনুল হক সব এক জায়গায় তালা লাগিয়েছিল, থাক এখানে। এখানে জালেম যারা তারা সব এক, আমরা মাজলুম। যারাই আমরা মজলুম, এই মানুষগুলো এখন ছোটখাটো বিষয় নিয়ে আমার মনে হয় এই দ্বন্দ্ব বাদ দিয়ে এক জায়গায় হওয়া দরকার। ভাই, দেশটা যদি না থাকে আপনি দাঁড়াবেন কোথায়? কি ষড়যন্ত্র করছে ওরা দেখছেন? এখনো যদি আমরা এক হতে না পারি, ওর চট্টগ্রাম বলে নিয়ে নেবে, ওর বাবার চট্টগ্রাম। এই সাংবাদিক নামে কলঙ্কটা, এই যে কি যেন ময়ূখ নাকি নাম যেন এই শয়তানের, একটা টাটকা নির্ভেজাল জারজ সন্তান। তাছাড়া এত মিথ্যা কথা মানুষ বলে কি করি? ময়ূখ রঞ্জন ঘোষ একেবারে দাদার বানানো ছেলে, হাতে বানিয়েছে দাদা। কি কথা বলেন না কেন? সে শারমিনের জামাই হাতে বানানো সমিল থেকে বলতো না কে যেন রফিকুল্লাহ স্যার, এই এই ঘোষকে মনে হয় একেবারে দাদা হাতে করে বানিয়েছে। সাংবাদিক হবে জাতির বিবেক, আর ও কি করো বিবেক মনে হয় পুরাটা কুকুরে প্রসাব করিস। তামাম দুনিয়া এখন প্রচার হচ্ছে যে একটা মিথ্যাবাদী। বাংলাদেশ সম্পর্কে যত মিথ্যা তথ্য দিয়েছে এখন নিজেই গেড়া কলে পড়ে গেছে। হুমকি দিয়েছিল এ দেশের মানুষকে না খাওয়িয়ে মারবে। আরে ভাই, আমাদের এমন জাতি, আমরা বছরে এক মাস না খেয়ে থাকা আমাদের ফরজ। খাবারের ভয় আপনারা পাবেন, আমাদের কিসের ভয়? আমরা না খেয়ে থাকলে আরো ভালো। আর না খেয়ে থাকবো এই জন্য আমরা কোরআন মানি না। মা আনজালনা আলাইকাল কোরআন আলি তাশকা, হে নবী কোরআন এই জন্য দেয়নি যে আপনি না খেয়ে থাকবেন। এর কাছে আসলে আপনি খাবার খেয়ে পারবেন না। কে কথা বলেন না কেন? আল্লাহর গ্যারান্টি আমাদের বিশ্বাস হয় না। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। যদি রবের ইবাদত করা যায়, রব গ্যারান্টি দিয়েছেন দুইটা, খাবার যখনই প্রয়োজন হবে আল্লাহ দেবে। খাবারের দায়িত্বই আল্লাহর। কার? আরো জোরে বলেন কার? যে দায়িত্ব উনি নিয়েছেন ওইটা জোর করার দরকার নেই, উনি পালন করবেই। যেটার দায়িত্ব আমাদেরকে দিয়েছেন ওই দায়িত্বটা দুনিয়ায় পালন করে যান। আপনাকে যদি আল্লাহ কিয়ামতে যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছিলেন ওইটা না পান, তাহলে আপনার খবর আছে। সেটার নাম ইবাদত। বলেন না কেন? বলেন।
অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আমি বানাইনি, তবে বানিয়েছি একটা উদ্দেশ্যে, তারা আমার ইবাদত করবে। কি করবে? অ কুমিল্লাবাসী, মানুষ যদি ইবাদত করতে চায় তার আগে একটা কাজ তাকে করা লাগে, ঈমান আনা লাগে। কি কথা বলেন না কেন? আমরা এখানে যারা আছি বলেন তো, আমরা কি ঈমান এনেছি না ঈমান পেয়েছি? না না, কবে আনলেন ঈমান আপনি? পেয়েছেন। আপনার বাপ দাদা মুসলমান ছিল, এই কারণে আপনি ঈমান পেয়ে গেছেন। ঈমান যারা এনেছিল আপনি তাদের দিকে তাকান, আমার কথাগুলো চিন্তা করেন, ভাবনা ভাবনা চিন্তা করেন তো। আপনি দুনিয়াতে এখন যারা আমরা যে বসে আছি এখানে অন্য ধর্মের লোক হয়তো নেই, আমরা যারা দাবি করি যে আমি ইমানদার, আপনি ইমান এনেছেন। পড়া কোরআন শরীফে ইমান পেয়েছি এ কথা কোন জায়গায় আছে বলেন? নেই। যেখানেই দেখবেন ইমানের কথা সেখানে ইমান এনেছি এই কথা বলা আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমান এনেছো না ইমান পেয়েছো। বিপরীত শব্দ দেখেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ইমান এনেছে না ইমান পেয়েছে। আমরা তাহলে ইমান আনতে চাই না ইমান পেতে চাই? আমরা তো শুধু পেয়েছি, আমরা আনতে চাই। ইমান আনার আগে একটা দায়িত্ব আল্লাহ আমাদেরকে অলরেডি দিয়েছেন। ইমান আনার আগে আপনাকে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। আমি শুধু এই কয়জন মানুষের সামনে কথা বলছি তা না, আমার সামনে এখন আঠারো হাজার আঠারো কোটি মানুষ। এটা রেকর্ড হয়ে কালকে যাবে তামাম দুনিয়ায়, বাংলাদেশের সব জায়গায় ছড়াচ্ছে এখন লাইভের মাধ্যমে। আমি বলছি আঠারো কোটি মানুষকে সামনে নিয়ে আমরা কিন্তু ইমান আনার আগে তাগুত ছাড়তে হয়, দায়িত্ব দিয়েছেন আল্লাহ নিজে।